আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রাতে খাবো হচ্ছে বড়ি দিয়ে ভাত মাখা। দুপুরে কিছু ভাত বেঁচে গেছে, এজন্য ভাবলাম বড়ি, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাতটা মাখিয়ে খাই। তো যেই ভাবা সেই কাজ। এখানে শুকনো মরিচ আর বড়িটাকে আগে থেকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন সবগুলো একসাথে ভালো করে ডলে মাখবো। এখানে পরিমাণ মতো অল্প একটু লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে ডলে মেখে নিয়েছিলাম। এরপর বাসি ভাতটা দিয়ে দিয়েছিলাম। আসলে ভাতটা দুপুরের ভাতটা বেঁচে গিয়েছিলো, এই ভাতটা যদি এখন ফ্রিজে রাখি তাহলে কিন্তু পরে আর খেতে ভালো লাগবে না আর নষ্ট হবে, যার কারণে ভাতটা মেখে খেয়ে নিয়েছিলাম। আর এরকম করে ভাত মাখাটা খেতে কিন্তু দারুণ লাগে। এই ভাতটা যত ভালো করে মাখবে তত খেতে কিন্তু ভালো লাগবে। ভাতটা আমার মাখা হয়ে গেছে, এজন্য ভাবলাম ঝটপট খেয়েও নিই। খেতে খুবই মজা হয়েছিল, তবে একটু ধনিয়া পাতা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু আমার মনে ছিল না ধনিয়া পাতাটা দিতে, যার কারণে দেওয়া হয়নি। যাই হোক, ভাতটা তবুও খেতে কিন্তু ভালোই লাগছিল, একটু একটু ঝাল হয়েছিল। এবার শীত এসে পর্যন্ত এভাবে ভাত মাখিয়ে খাওয়া হয়নি, এজন্য শীত চলে যাওয়ার আগে একবার খেয়ে নিলাম, কারণ শীত চলে গেলে আর এগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। আপনারা যারা এখনও খান নাই তারা দ্রুত খাবেন, কারণ শীত শেষ হয়ে যাচ্ছে, পরে আফসোস করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো প্লেট পরিষ্কার করে খেয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।